ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে।
দেশের মানুষ যে না আছে অস্ত্র মস্ত্র যা আছে, ককটেল মকটেল যা আছে সব ন্যস্ত করেন। আমাদের বিজিবির একজনের আঙুল ফেটে গেছে।
এবারে অস্ত্রের ভয় দেখেছে, তোর অস্ত্রের ভয় করি না।
দেখতেছি আমি কি কিছু করবো তার মানে কি নাকি কি যাবো নাকি? ওই হ্যাঁ, 3 কিলোমিটার দূরে আছি, মানে সীমান্ত থেকে 3 কিলোমিটার, মানে গায়ের মাঝখান করে।
বারবার অস্ত্রের ভয় দেখেছে, তোর অস্ত্রের ভয় করি না।
ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে।
দেশের মানুষ যে না আছে অস্ত্র মস্ত্র যা আছে, ককটেল মকটেল যা আছে সব ন্যস্ত করেন। আমাদের বিজিবির একজনের আঙুল ফেটে গেছে। আমার এক চাচা বললো কি ইন্ডিয়া আর চাইনা লেগে গেছে ইন্ডিয়ার ঘি। হাম করছি তাহলে তো বাড়তে হ্যাঁ আমার দেশের কাজে কি যে আমার যে বিএনপি আওয়ামী লীগ এটাতে কাজে লাগে, আমার দেশ যদি রক্ষা করতে তো হবে আমার দেশে এটি দেখছি তো ওরা কিন্তু টিএসএল বোম গুলি কিন্তু ওরা বিজেপিতে সব কিছু চালাইছে, বিএসএফ ইটকুল টিএসএল সবই চালাইছে। আমাদের বিজিবির একজনের আঙুল ফেটে গেছে, কাইটে লেছে, মানে 1 ইঞ্চির খন্ড লেগে আছে। আর এঠে বরের বাগানে এটা মেলে গেলা গাছ কেটে ফেলে দিয়েছে, একজনের এটা একটা চোপ দিয়েছে, একজনের এটা একটা চোপ দিয়েছে, ওকে সারা সাথে এত পেঠিয়ে দিয়েছি। অনেক করছে, সব কিছু কেটে ফেলে দিয়েছে। বইয়ের বাগান দেখেন, আমার গেটে একটা দাদার বইয়ের বাগান আছে, একটা চাচার বইয়ের বাগান আছে, মানে সব কিছু শেষ করে দিয়েছে। এখন কি করবো? আর কে চালাতে আমরা থাকতে পারছি না খুব। আমরা তো আপনি ভিডিওটা ছাড়েন, জেনে দেশের মানুষ জেনে আসে অস্ত্র মস্ত্র।
ইন্ডিয়ার জনগণ এবং বাংলাদেশের জনগণ এখন উত্তেজনা, তারা তাদের বোম মারছে এবং গ্যাস ছাড়ছে আর কি। আর বাংলাদেশের লোক লাঠি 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 হাইসা নিয়ে আছে, বিডিআরকে সহযোগিতা করছে। চরম উত্তেজনা। আমার একটা বিষয় যে আমরা কখনো বাংলাদেশের মাটিতে তারাকে ঢুকতে দেবো না। আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমার দেশ স্বাধীন করেছি, এই দেশকে আমরা কখনোই ব্যবহৃত দিতে দেবো না, ভারতকে আমরা দেবো না, 1 ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না। আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো না, কখনো ছাড়বো না ইনশাআল্লাহ।